একটু বড় একটা আছে।
দাও।
না স্টার্ট করছো তুমি?
সবাই লাইভে জয়েন হয়ে যাও।
জয়েন।
থামো, চুপ। যে সব আপুরা নতুন মেহেদি পড়তে পারো না, তারা এই লাইভটি দেখতে পারো, অনেক কিছু শিখতে পারবে এই লাইভটি যদি দেখতে পারো।
আজকে
সবাই জয়েন হয়ে যাও।
হাত দে, হাত দে।
হ্যালো এভরিওয়ান, আমি আমার ইউটিউব চ্যানেল থেকে লাইভ হয়েছি। আমি বন্যা, নমস্কার, আদাব। সবাই জয়েন হয়ে যাও। যারা মেহেদি পড়তে পারো না, একদমই নতুন, তাদের জন্য আমি আজকে এই লাইভটি করছি। এখনও লাইভে কেউ জয়েন হয়নি, সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যাও। খুব সহজ টেকনিকে আজকে আমি মেহেদিটি দেখাবো। সবাই একটু কমেন্ট করুন যে আমার লাইভটি কি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, একটু কমেন্ট করুন যারা লাইভটা দেখছেন।
সুন্দর না দে। এক মিনিট, এক মিনিট, হাত দে। দেরি হইতেছে, জানি দেরি হইতেছে।
সকল আপুরা জয়েন হয়ে যাও, যে যেখানে আছো জয়েন হয়ে যাও। যারা বিউটিফিকেশনের কোর্সটি অনলাইনে করতে চাও, শিখতে চাও, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, ভিডিওগুলি শেয়ার করবে, সেভ করে রাখবে, তাহলে তাহলে তোমাদের কাজে আসবে। কিন্তু সবাই একটু কমেন্ট করুন যে আমাকে দেখা যাচ্ছে কিনা, ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। আমি আমার লোকেশনটি একটু বলবো, নরসিংদী বেলাবো বাজার। আমার একটি ছোট্ট পার্লার আছে, নাম হচ্ছে মমো বিউটি পার্লার। হ্যাঁ, এটা একটা ছোট্ট একটা পার্লার, ফানিমি। হ্যাঁ, এটা পার্লার।
সবাই একটু কমেন্ট করেন প্লিজ, একটু কমেন্ট করেন। আমার অনেক কিছু বলার আছে আপুদের জন্য, ছোট আপু বড় আপু যারা আছেন বা নতুন পার্লার যারা দিয়েছেন, অনেক কিছুই নতুন নতুন কিন্তু আমরা অনেক কিছুই কিন্তু বুঝি না, পারি না। তা তোমরা যদি আমার ভিডিওগুলি ফলো করো, কমেন্ট করো, কার কোথায় কি সমস্যা আছে, আমি কিন্তু সেটার উপরে ভিত্তি করে ভিডিও করে ছেড়ে দেব। আমার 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 পার্লারে কাজ করে আমি বিশ বছর হয়ে গেছে, তো বুঝতেই পারতেছেন যে আমার একটু হলেও অভিজ্ঞতা আছে পার্লারের কাজের উপর, কিছুটা হলেও আমার অভিজ্ঞতা আছে। আমি খুব নর্মাল করে যে মেহেদিটা পরাচ্ছি, খুবই নর্মাল, যাতে যারা বুঝে না পারে না তারাও পারবে এই ভিডিও, এই লাইভটা যদি দেখে তারাও পারবে। খুব সহজ টেকনিকে ছোট্ট করে কিন্তু এই ডিজাইনটা হবে। আস্তে আস্তে আমি অনেক কিছুই শেয়ার করব, অনেক কিছুই শেয়ার করব। যারা লাইভটি দেখছেন তারা একটু কমেন্ট করেন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন প্লিজ। কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন একটু কমেন্ট করুন। সকলের সাপোর্ট চাই, সাপোর্ট ছাড়া আসলে কোনো কিছু।
ফোর আর কিছু কথা নেই।
মেহেদিটার আসল কথা হচ্ছে কি যে তুমি যতই শিখো যদি প্র্যাকটিস না করো তাহলে কিন্তু তোমার হাত কিন্তু ক্লিয়ার হবে না। এটা সকল কাজের উপরেই, তুমি যত করবে, যত কাজ করবে ততই তোমার কাজ ক্লিয়ার হবে। ভুল তো হবেই। এই যে আমি কথা বলছি আমার ভুল হচ্ছে, তো যখন আমি লাইভ করতে থাকবো, ভিডিও বানাতে থাকবো, আস্তে আস্তে আমারটাও ঠিক হয়ে যাবে। এটা নিয়ে হাসাহাসি <laughs> করার কিছুই নেই, ভুল তো হবেই। ভুল না হলে কি কাজ শেখা যাবে? ভুল হলেই তো পরে সংশোধন করে আস্তে আস্তে। যারা লাইভটি দেখছেন সকলে কেমন আছেন একটু জানাবেন প্লিজ। কালো স্পট বলতে কি আপু? তিল, বাদামি রঙের তিল, কালো তিল না মেস্তা? স্পট বলতে একটু ক্লিয়ার করেন আপনার মানে মুখে কীরকম সমস্যা। আমরা তো এই যে তিল আঁচিল মূল রিমুভ করে থাকি। আপনি কোথা থেকে আমার লাইভটি দেখছেন একটু কমেন্ট করেন কাইন্ডলি, তাহলে আমি বলে দেব। আচ্ছা, ডিজাইনটা কি কঠিন হয়ে যাচ্ছে? আর একটু মানে কি সহজ করে দেব? সবাই একটু লাইক লাইক দিয়ে রাখেন প্লিজ।
আচ্ছা, নেক্সট লাইভটা আপনারা কিসের চান, মানে কিসের উপরে নেক্সট লাইভটা দেখতে চান একটু কমেন্ট করেন, দেখি দেখাতে পারি কিনা। কিসের উপরে, কোন পার্লারের কাজের, বিউটিফিকেশনের কোর্সের কোন সাবজেক্টের উপরে আপনারা মানে ভিডিও দেখতে চান, লাইভ দেখতে চান, আপনারা বললে কিন্তু আমি চেষ্টা করব। যারা নতুন আছেন তাদের সেই সব আপুদের জন্য কিন্তু বা ভাইয়াদের জন্য কিন্তু উপকার হবে। রুবেল হাই হাই, রূপনগড় থানা, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। <laughs> চুল কাট, আচ্ছা চুল কাট তোমরা কোনটা দেখতে চাও বলো? ইমরান, চুল কাট আপনারা কোনটা দেখতে চান বলেন, আমি সহজ করে ছোট করে আমি দরকার হলে লাইভে আসবো, নয়তো আমি ভিডিও করে ছেড়ে দেব। রূপনগড়, রূপনগড় থানা, আপু ঈদের শুভেচ্ছা ও ভালোবাসা অবিরাম। আপনাকেও ঈদের শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা ভাইয়া। বি কাট, আচ্ছা ঠিক আছে, লম্বা চুলের কাট, আচ্ছা হ্যাঁ, বি বি কাট, ফিদার কাট অনেক কিছু আছে। আচ্ছা ঠিক আছে, আমি বি কাট অবশ্যই আমি ভিডিও নিয়ে আসবো বা লাইভে দেখানোর চেষ্টা করব। <laughs> আচ্ছা, রূপনগড় থানা যেটা, এটা কি আপু না ভাইয়া? আগে এটা মানে আমি জানতে চাই, এটা কি আপু না ভাইয়া, আগে এটা কমেন্ট করেন। আমি শুধু মহিলাদের সার্ভিস দিয়ে থাকি, কোনো ছেলেদের সার্ভিস দিই না। এটা ladies salon. M D Sifat, hi hi ভাইয়া। আচ্ছা, রূপনগড় থানা, আপনার নাম রাজু। রাজু ভাইয়া <laughs> মেহেদি দিতে হলে তো ভাইয়া আপনি, আমরা তো আর ছেলেদের মেহেদি দিই না, শুধুমাত্র ভাবিদের, বোনদের, আন্টিদের, চাচিদের, তাদেরকে দিয়ে থাকি। ও আচ্ছা, আমার ছোট হবেন কিভাবে? আচ্ছা তুমি, তাহলে কি তুমি আমাকে চিনো? সবাই একটু লাইক দেন, লাভ রিয়েক্ট দেন প্লিজ। আসলে আমি লাইভগুলি করছি আমাদের যারা টাকার জন্য বিউটিফিকেশনের কোর্স করতে পারছে না, তারা লাইফ অনেক স্ট্রাগল করছে, ভাবছে যে কাজ, হাতের কাজ কিছু শিখা শিখতে পারবে, তাদের জন্য মূলত আমার লাইভ করা, ভিডিও করা। এখানে কতগুলি ফাজিল আইসা ফাইজলামি আলাপ পারে, তোরা কি বুঝবি? যাদের কষ্টে জীবনযাপন করে, কষ্টে সাফার করতেছে লাইফ, হ্যাঁ, তারা যে কত কষ্ট করে একটু কাজ পাওয়ার জন্য, একটু কাজ করার জন্য খেটে খায়, তারা এনে বুঝে বেদনা। ফাজিলগুলি ফাজিলগুলি এই লাইভে এসে ফাজলামি আলাপ পারে।
রুবেল ভাইয়া, আমি হিন্দু। অচেনা শহর, হ্যালো হ্যালো। আমি যে উদ্যোগটি নিয়েছি যে মানে বিনামূল্যে অনলাইনে যাতে আমাদের অসহায় যে আপুরা আছে তারা যাতে কিছু শিখতে পারে, কিছু করতে পারে, কর্ম যাতে করতে পারে, তাদের উদ্দেশ্যে আমি এই উদ্যোগটা নিয়েছি। এখানে কতগুলি ফাজিল এসে ফাইজলামি আলাপ পারে, খারাপ খারাপ কমেন্ট করে। তোদের কি মা বোন নাই রে? তোরা কি বুঝবি কত মানুষ যে কত কষ্ট করে জীবনযাপন করতেছে। এই যে আমি কাজ করি, কত কষ্ট স্ট্রাগল করতেছি। ফাজিল কোনখান। ইমরানের আপু সাবস্ক্রাইব করে দিলাম, thank you, ধন্যবাদ ভাই। দেখেন আমরা এই যে আমি কাজ শিখছি, আমি আমার জীবন অভিজ্ঞতা থেকে একটা অভিজ্ঞতা শেয়ার করি। আমি যে কাজ শিখছি ভাই অনেক কষ্ট কইরা, আমি যে কোর্সগুলি করছি ভাই কত কষ্ট কইরা যে আমি টাকা জমায় জমায় কোর্সগুলি করছি, আমি তো বুঝি এইগুলি। আমার বাড়ি আমার বাড়ি তো বাংলাদেশ, নরসিংদী। অচেনা শহর অনেক সুন্দর উদ্যোগ ভাই। এই অচেনা শহর ভাই, আমি চেষ্টা করব কি যারা নাকি মেয়েরা যাতে একটু স্বাবলম্ব হইতে পারে, স্বাবলম্বী হইতে পারে, এই জন্য আমি আসলে একটু চেষ্টা করছি। একটু হাতের আঙ্গুলে মাথায় একটু দিয়ে দাও, সিম্পল। এই যে এই ডিজাইনটা লাইফটা দেখে দেখে আপুরা তোমরা চেষ্টা করবা বাসায় এইভাবে দেওয়ার জন্য। এটা কঠিন হয়ে গেছে কিনা জানি না, আরো সিম্পল ডিজাইন আমি নিয়ে আসবো যাতে তোমরা পারো। প্র্যাকটিস করতে হবে, বুঝছো? এই যে হাতের মাথায় ছোট ছোট করে ডিজাইন করে দেবো। পার্লারটা ঘুরিয়ে দেখাইতাম, আচ্ছা ঠিক আছে, আমি পার্লারটা আরেক সময় আমি ঘুরিয়ে দেখাবো, সমস্যা নাই। আমার ছোট্ট একটি পার্লার, আমি কাজ করি টুকটাক, আমার সুন্দর মতো আমি যতটুকুই কামাই করি আমি তাতেই সন্তুষ্ট। আমার পাশাপাশি আমি যাতে সকল আপুদের একটু সাহায্য সহযোগিতা করতে পারি, এজন্যই আমার এই চ্যানেলটি খোলা আর আমি উদ্যোগটি নিয়েছি। কিন্তু এখানে এসে যে মানে কাজ যে করব কতগুলি মানুষের জন্য তো ভাই দেখতাছি যে
কি
হ্যাঁ হ্যাঁ দেবো দেবো দিয়ে দেবো।
কি কও
অচেনা শহর, হ্যাঁ ভাইয়া যারা খারাপ কমেন্ট করবে তাদেরকে আমি ব্লু দিয়ে দেব। হ্যাঁ ভাইয়া আমি তো বিবাহিত।
যে মেহেদি পড়াচ্ছে তার লাইভ দেখে লাভ নাই বিবাহিত।
কিভাবে দেয় ব্লু? রিপোর্ট রিপোর্ট হ্যাঁ রিপোর্ট,
পরে নতুন আসছে, নতুন চেক করে দিন লাগবো।
আচ্ছা।
হাতের আঙুলগুলো দাও।
নিখিল মন্ডল খুব সুন্দর, ধন্যবাদ ভাইয়া। শুভঙ্কর লাইফস্টাইল, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বাংলাদেশ। আর তুমি যদি বাংলাদেশ হয়ে থাকো তাহলে তো নরসিংদী চিনো, আমার বাড়ি নরসিংদীতে। আপুরা কোথায়? কোনো আপুরা জয়েন করছে না। আসলে আপুদের জন্যই তো করছি এগুলি, কিন্তু আপুরা কোথায়? সব তো ভাইয়া। আপুরা কোথায়? আপুরা কেউই জয়েন করেনি, সব ভাইয়ারা জয়েন করেছে। আচ্ছা, আমার এই লাইফটি কিন্তু ভাইয়ারা প্লিজ একটু শেয়ার করে দেবেন, যাতে যারা বিউটিফিকেশনের কোর্সটা অনলাইনে করতে পারে বিনামূল্যে, তাদের কাজে আসবে কিন্তু। ইমরান, আমি আপু। ও তাই, আচ্ছা আপু। ঘরকন্যা আপু সুন্দর হচ্ছে, চালিয়ে যান। হ্যাঁ আপু, ইমরান ঘরকন্যা আপু আশীর্বাদ করবেন, দোয়া করবেন আমি যাতে সাফল্য হই, আর আমি আমার আমার দ্বারাই যাতে কিছু কিছু আপুদের যাতে উপকার হয়। আমি এটি চাচ্ছি যাতে বলে যে আমার দ্বারাই তাদের কিছু উপকার হয়েছে। আমরা লাইভটা আর কিছুক্ষণ পর শেষ করে দেব। ডিজাইনটা আমি আবারও দেখাচ্ছি। যারা নতুন তারা কিন্তু বারবার লাইভটি দেখবে আর প্র্যাকটিস করবে। প্র্যাকটিস ছাড়া কিছুই সম্ভব না। ভুল হবে, বারবার ভুল হবে, বারবার চেষ্টা করবা, হাল ছাড়বা না। কত মানুষ কত কথা বলবে, কানে নিবা না। তোমার কর্ম তুমি চালিয়ে যাবা, তোমার চেষ্টা তুমি করে যাবা, বাধা তো আসবেই। কত মানুষ কত কথা বলবে। তুমি আজকে প্রতিষ্ঠিত হও, দেখবা হুম তখন আবার সুনাম চারিদিকে ভরে যাবে। এটি এটি নিয়ম জীবনের আর জগতের, এটি নিয়ম সমাজের। ইমরান নরসিংদী থাকে না? আচ্ছা ভাইয়া। তাসনি জাহান, জান্নাত আফাজ, অনেক সুন্দর, ধন্যবাদ আপু। আচ্ছা আপুরা, তোমরা কিসের উপরে ভিডিও চাও সেইগুলি কমেন্ট করতে হবে, নয়তো আমি কিসের উপরে ভিডিও করবো। আমি কিন্তু বারবার এক কথা বলছি, আমি কিন্তু এখনও তো এরকম কোনো ভিডিও মনে হয় ছাড়িনি। তারপর আস্তে আস্তে আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি। আস্তে আস্তে তোমরা পার্লারের এ টু জেড যে কাজগুলি আছে আমি সবগুলির উপরে কিন্তু ভিডিও করব, লাইভ করব, বারবার করব। তোমরা বারবার চাইবা যে আমাকে এটা দেখান, এটা দেখান, আমি ওইগুলি তোমাদের আপু দেখিয়ে দেব। তারপর তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করবা, পার্লারও কিভাবে দিবা ওইগুলো যদি জানতে চাও, কিভাবে কি করবা, কম টাকা দিয়ে কিভাবে কাজ চালু করবা, আমি ওইগুলো তোমাদেরকে শিখিয়ে মানে বুঝিয়ে দেবো। আমি সম্পূর্ণভাবে চেষ্টা করবো আপুরা যারা নাকি কিছু করতে চাচ্ছ জীবনে।
নরসিংদী বেলাবো বাজার। শেষ করো, আর দুই তিন মিনিট লাইভে থাকবো। সবাই একটু লাইভ রিয়েক্ট দেন, কমেন্ট করেন বেশি বেশি করে। দিল জালে কিভাবে কমেন্ট করতে হয় নানি? ওরে আমার নাতি রে, কোনতে আইসস? হ্যাঁ বাল পাকনা নাতি, বাল পাকনামি করতে না আইসস, কমেন্ট করতি, কমেন্ট করতে পারস না। আরে আমার নাতিটা তো আবার দেখতে কিউট আছে। এই ছেলেটা ইয়ে করার জন্য ব্লু মারে কি বেতন।
রিমুভ করে দাও, রিমুভ করে দাও।
হুম,
পরে দেখতেছি অনেক আসলে। হ্যাঁ,
এটা আরেকটা ডিজাইন মেহেদি। হগো নাতি, তুমি তো কিছু বুঝো না, মই কিছু বুঝি না গো নানি, তুমি কিছু বুঝো না তো, তুমি তো খাও সুজি, তো কেমনে বুঝবা? ও নাতি গো, তোমার লগে নেক্সট লাইভে আবার কথা হইব, অনেক রাইখা দিই। Islamic channel so very nice, thank you thank you thank you. আচ্ছা, আপনারা যারা কমেন্ট করতেছেন এর মধ্যে যে বাজে কমেন্টগুলি করতেছে, তোমরা তো দেখতেছো।
ধুয়ে দিন।
আচ্ছা, আমি কি এখানে কি খারাপ কিছু করতেছি? হ্যাঁ, আমি কি তোদেরকে বলছি যে আমার লাইফ আইসা দেখ, কমেন্ট কর ফাজিল? অর্গানিক মেহেদি ভালো নাকি? হ্যাঁ হ্যাঁ, অর্গানিক মেহেদি তো ভালো, যদি ভালোভাবে তারা তৈরি করে থাকে। অর্গানিক মেহেদিটা আসলে ভালো হয়, অনেকে ভালোভাবে তৈরি করে না এটা আসলে।
এটা কাবেরি কালার,
হুম, আর এটা আমরা যেটা ইউজ করছি এটা কাবেরি, কিন্তু
কাবেরি ইন্ডিয়ানটা ভালো, ইন্ডিয়ানটা পাওয়া যায় না
কাবেরি তোমরা যদি ইন্ডিয়ানটা ইউজ করতে পারো এটা ভালো কি। আর অর্গানিক মেহেদি খুবই ভালো যদি ভালোভাবে তারা তৈরি করে থাকে। কারণ সব হ্যাঁ লিকুইড, হ্যাঁ অনেকে আবার একটু বাজেভাবে তৈরি করে, তখন এটা আবার খারাপ রেজাল্ট আসে কি।
অনেক সময়, লিকুইড টাইপ হয়ে যায়।
ইসলামিক চ্যানেল সাবস্ক্রাইব ডান, হ্যাঁ ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, ওটাকে ব্লক করছি আমি, যে লাইভটা এখন শেষ করে দেবো তো করছি। দেখতে তো পাচ্ছেন কি মন মানে খারাপ হইলে হের মান সম্মান নাই। হ্যাঁ, একজনের মহিলা লাইভ আইসা একটা মহিলা কাজ করতেছি, হ্যাঁ আমি কাজ করতেছি, এটার ভিতরে এসে হ্যাঁ খারাপ খারাপ কমেন্ট করতেছে, ফাজিল কোনখান ফাজিল। হ্যার মান সম্মান নাই, হ্যাঁ যে সবাই দেখতাছে, হ্যার কমেন্ট যে সবাই পড়তাছে, হ্যার যদি মান সম্মান থাকতো তো হ্যাঁ কিন্তু এভাবে নোংরা কমেন্টগুলি করতে পারতো না। হ্যার কমেন্টগুলি যে আমার যে সবাই দেখতে পারতাছে, হ্যাঁ হ্যাঁ যে হ্যাঁ যে অনেকে চিনতে পারবো, হ্যাঁ এই লজ্জা নাই, শরম নাই, নির্লজ্জ তো শরম নাই, এরা তো সবই করতে সম্ভব। ফাজিল গুরু। হ্যাঁ করতেই আছে, আর করতেই আছে, আর চেহারাটা সবাই চিনা রাখেন। যার মান সম্মান নাই আসলে তাদের কিছুই নাই, তা তাদেরকে বকেও লাভ নাই, জুতা দা বাইরেও লাভ নাই, স্যান্ডেল দা বাইরেও লাভ নাই, কারণ কিচ্ছু লাভ নাই। ইতানের মা বাপ ইতান এমনি জন্ম দিছে। ফাজিল কোন কান ফাজিল। আচ্ছা, তো আজ এই পর্যন্তই।
ওকে ওকে ওকে, বাই।
তো নেক্সট আমি আবার আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে থাকবেন। ইসলামিক চ্যানেল, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনি অনেক ভালো ভালো কমেন্ট করছেন, সাপোর্ট দিচ্ছেন, আসলে এটাই প্রাপ্তি। রাখি।